Good morning. তো সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমি ভালো নেই, কারণ আজকে হচ্ছে সানডে, আর ভুলবশত আমি আজকে দেরি করে উঠেছি, মানে কি বলবো, প্রচণ্ড দেরি করে উঠেছি। 8:30টায় উঠেছি, তারপর মেয়েকে খাওয়াতে খাওয়াতেই অলরেডি আমার 9:30 বেজে গেছে। ব্রাশ ফ্রাশ করেছি আর একটু চুলটা আঁচড়ে নিয়েছি ভিডিও করবো বলে, নাহলে তো আঁচড়াই না, এমনি কাজ শুরু করে দিই। তো আজকে এটা হতে চলেছে ডেলি ব্লগ, তো অতি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবে, ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে। আর সানডেতে আমি তাড়াতাড়ি উঠি, বাট আজকে কী জানি কালকে কী খেয়ালে ঘুমিয়েছি, ঘুমিয়েই পড়েছি। আজকে প্রচুর কাজ আছে এখনও, মানে এখনও কাজ স্টার্ট করিনি, তো কাজ স্টার্ট করব। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কি, যারা নতুন এসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার সঙ্গে থাকো। আজকে কি কি কাজ আমি করি সবই তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো চলো আর বেশি বক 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 করবো না, প্রচুর কাজ আছে, বক বক করার সত্যি সময় নেই। বর গেছে বাজার আনতে মেয়েকে নিয়ে, বাজার আনলে আবার রান্নাটা আজকে আবার কি আনে কে জানে। তো চলো let's start.
মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর, যত সব নোংরা আজি খ্যাংড়া মেরে দর না ঘর থেকে দূর কর। দেখছো, কাজ করার চক্করে আমি নিজের গান ফানও ভুলে গেছি। আর তোমরা আমার গানের গলা দেখে কেউ বাজে বলো না প্লিজ, আমি কোনোদিন গান শিখিনি, কিন্তু গান গাইতে ভীষণ ভালো লাগে। তো কী করবো, তোমরা তো জানো আমার স্বভাব, আমি কাজ করতে করতেও গান গাই। আর আজকে আমি মাথার উপরে রোদ নিয়ে কাজ করছি। প্রত্যেক রবিবার আমি 6টা 6:30টায় উঠে কাজ করতে শুরু করে দিই, কারণ রবিবার সবাই দেরি করে উঠলে আমি রবিবারটা সবচেয়ে সকাল সকাল উঠি, কারণ রবিবারটা হচ্ছে ছুটির দিন। বর বাড়িতে থাকে, মেয়ে বাড়িতে থাকে, মেয়েকে নিয়ে মানে কি বলবো, কী সব বকছি। তো ওই দিনটা আমার ছুটির দিনটা আমি বেছে নিয়েছি সব ঘরদোর পরিষ্কার করার জন্য। আর বৃষ্টির জন্য ছাদে প্রচুর পাতা ফাতা জমেছিল, তো ছাদ ফাদ ঝাড় দিয়ে চলে এসেছি ঝটাপট নিচে। এবার নিচের চারপাশটা কি, আজকে বাড়ির গলিটা যে আছে সেটাকেও ঝাড় দিতে হবে। আর চারপাশ দিয়ে দেখতেই পাচ্ছ নর্দমা কত গেছে। তো আজকে আমার এই গানটাই গাইতে ইচ্ছে করলো, কারণ আজকে শুধু ঝাড়ু নিয়ে আমার কাজ, শুধু ঝেঁটিয়ে ঝেঁটিয়ে নোংরা দূর করব, তারপরে নর্দমা পরিষ্কার করব। আর আমার গা দেখতেই পাচ্ছ কত গাছ শ্যাওলা ফ্যাওলা। তো আমি ইতিমধ্যেই আমার যে শ্যাওলা ছিল ব্লিচিং দিয়ে ঘষে ঘষে বাড়ির চারপাশটা পরিষ্কার করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ অনেকটা চকচক করছে, এটা কিন্তু পুরো সবুজ হয়েছিল। আমি ঘষে ঘষে পরিষ্কার করছি, সেই ভিডিওটা করে রেখেছি, কিন্তু আর আমি অ্যাড করিনি। কোনো এক সময় তোমাকে দেখাবো আমি কীভাবে ঘষে ঘষে সমস্ত কিছু শ্যাওলা তুলেছি। তো আপাতত আমি এইখানটা যে আমার বাড়ির চারদিকটা একটু ঝাড় দিয়ে নিলাম। বাড়ির চারদিকটা মানে পেছন দিকটা আর সামনের দিকটা আমার অলরেডি ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার শুধু নর্দমাটাকে পরিষ্কার করবো। রবিবার আমি শ্যাম্পু করি, মানে যেহেতু মাথায় আমি শ্যাম্পু করি সেই জন্য নর্দমাটা পরিষ্কার, সব দিন তো আর নর্দমা পরিষ্কার করা যায় না, সব দিন মানে শ্যাম্পু করাও আমার দ্বারা সম্ভব না, চুলের পক্ষে ভালো না। তো আজকের দিনটা আমি বেছে নিই।
তো বাড়ির চারপাশটা ঝাড় দিয়ে আমার নাইটির অবস্থা দেখো, বুঝতেই পারছো, পিঠ পিঠ দেখে আমি পুরো ঘেমে নিয়ে গেছি। আর এখন হচ্ছে কি জায়গার জিনিসগুলো টেবিল থেকে সরিয়ে জায়গায় রাখা, কারণ জায়গার জিনিস জায়গায় না থাকলে আমি নিজেই খুঁজে পাই না। আর মাথা ফাতা চট করে আমার গরম হয়ে যায়, মানে একটু বেশি গরম মাথা, তো বুঝতেই পারছো, কি বুঝতে পারছো, ছাতা মাথা জানি না কিছু, কি বুঝতে পারছো তোমরা। তো যাই হোক, সব জায়গায় জিনিস জায়গায় রাখার পর এবার চলে এসেছি দেশি স্টাইলে ঘর মুছতে। তো ভাবলাম সোফাটা সরিয়ে আজকে দেশি স্টাইলে সোফাটা মুছি, বাট সবসময় আমি জানোই তোমরা যে সোফাটা ওইখানটা আমি সবসময় মপ দিয়ে মুছি, মানে একটু কষ্ট কম করতে হয়। তো ভাবলাম না আজকে ঘষে ঘষে বেশি করে মুছে দিই, কারণ ওই জায়গাটা একটু নোংরা হয়ে গেছে। সোফাটা সবসময় টেনে সরানো সম্ভব না, যেহেতু আমার সিজেরিয়ান খুব কমই সরাই, সবসময় সরাতে গিয়ে মানে আনঝটকা যদি লেগে যায় তাহলে নেওয়ার দেওয়া হয়ে যাবে। যাই হোক, তো কথাটা ঠিক বলতে পারলাম না, তো তোমরা কেউ কিছু মনে করো না। তো সোফা ফোফা ভালো করে সরিয়ে মুছে নিয়েছি। এবার হচ্ছে ঘর মোছার পালা। তো ঘর মোছার জন্য আমি সমস্ত ঘর মোছা তোমাদের দেখাবো না, তোমাদের কোনো চিন্তা নেই, অত তোমাদেরকে বিরক্ত আমি করবো না আর অত পাকাবো না। তো শুধু সোফার ঘরটাই মুছছি, ওটাই দেখাচ্ছি। আর বুঝতেই পারছো আমার অবস্থা একদম শেষ, মানে শেষ মানে শেষ। এখনই বেজে গেছে 10:30, রান্না এখনও বসাইনি। তো বরকে আমি আজকে অনেক রিকোয়েস্ট করেছি, তুমি প্লিজ আজকে শাক এনো না, আমার উঠতে অনেক দেরি হয়ে গেছে আর বাড়ির প্রচুর কাজ। তো উনি আমার উপর দয়া করে আজকে আর শাক আনেনি। তো ঘরটর মুছে শুধু মাংস ভাত রান্না করব।
তো বন্ধুরা মোটামুটি কাজ শেষ হলো, ঘর মুছলাম, চারদিক ঝাড় দিলাম, ছাদ ঝাড় দিলাম দেখলেই। আর এটা কি আবার মাথায় চলে এসছে পোকা। তো সমস্ত কিছু মানে ঘর মোছামুছি হয়ে গেছে। এখন বাথরুম পরিষ্কার করতে গিয়েছি, ট্যাঙ্কে জল নেই। এত মাথাটা গরম হয়, কালকে আমি ছিলাম না বলে এরা পাম্পও চালায়নি, ট্যাঙ্কে আমার জল নেই। এবার রান্নাটাই বা করবো কী করে জানি না, আজকে প্রচুর ঝামেলা হবে। তার উপরে এখন শুরু হয়ে গেছে বৃষ্টি, এক গাদা কাপড় কেচেছি, ধোয়ার জল নেই, বাসন মাজার জল নেই, বাথরুম ধোয়ার জল নেই। তো এবার 12টার আগে আমি কিছু করতে পারবো না, তবে অলরেডি এখানে 11টা বেজে গেছে। এবার ভাবছি যে যেটুকু জমা জল আছে সেইটুকু দিয়ে রান্নাটা করে নিই। রান্নাটা করতে করতে আমার 12টা বেজে যাবে। তারপরে জল এলে বাকি কাজগুলো করব। কাপড়গুলো কেচে দিয়েছি, শুধু আমাকে এবার ধুতে হবে। তো চলো ব্লগটা দেখতে থাকার অবস্থা দেখো, আমি টিপ পড়েছিলাম, এমন কাজ করেছি যে টিপ উড়ে চলে গেছে আমার। আর তোমরা জানো আমি লিকুইড টিপ পরি, তাই কপালে নেই। আর এখানে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর বেশি বকবক করবো না। এবার রান্নাঘরে যাবো, রান্নাটা করবো, তারপর আবার অর্ধেক কাজ আছে সেগুলো করবো। তো চলো, আজকে ভীষণ ব্যস্ত থাকি, মানে ভীষণ, মানে নিঃশ্বাস নেওয়ারও সময় থাকে না। আমি কোনোদিন ব্লগ করি না সানডেতে, খুব কম সানডেতে ব্লগ করি। তো ভাবলাম ব্লগিং কিছু নেই আমার কাছে সত্যি কথা বলতে, আজকে ব্লগ করতেই হবে, নাহলে কী করবো, অনেক দিন গ্যাপ চলে যাবে। তো চলো আর বেশি বকবক করবো না, কাজ শুরু করবো। বকবক করলে বকবকই করতে থেকে যাবো। তো চলো let's start.
Good afternoon বন্ধুরা। তো রান্না বান্না করে কাপড় ফাপড় ধুয়ে বাথরুম ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি। সানডের সবচেয়ে বড় কাজ হচ্ছে আমার বাথরুমটা ঘষে পরিষ্কার করা, কারণ আমার বাড়িতে ছোটো মেয়ে আছে, ও একা বাথরুমে যায় আসে, তো বাথরুম আমার সবসময় চকচকে থাকে। তো বাথরুম পরিষ্কার করে চান টান করে এবার তোমাদের দেখিয়ে নিই কী রান্না করেছি। তো রান্না হয়েছে আজকে মুরগির মাংস, কষা কষা একদম, বুঝতে পারছো, বেশ তেল ঝাল মশলা দিয়ে কষা মাংস করেছি। আর সঙ্গে রেখেছি ওল বাটা, মানে ওল সেদ্ধ আর ডাল, যেহেতু মাংসটা কষা, আমার বর শুধু মাংস কষা দিয়ে খেতে পারবে না, তো সঙ্গে ডাল রেখেছি। তো এইটা খেয়ে হয়ে গেছিলো কি আমার এই দিনকে গ্যাস্ট্রিকের প্রবলেম, এতই তেল মশলা দিয়ে আমি রান্না করি। তো সেটা থাকা সত্ত্বেও, আমার শরীরটা খারাপ থাকা সত্ত্বেও আমার বর বললো চলো এক জায়গায় একটু তোমাকে নিয়ে যাই। তো আমি ওকে অনেক দিন ধরে কানের সামনে ঘ্যান ঘ্যান করছিলাম যে phone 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 phone, তো ওই জন্য বললো চলো ফোন দেখাতে নিয়ে যাই। কিন্তু হয়েছে এখানে এটা মুশকিল যে আমি যখন দোকানে পৌঁছেছি আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি আর কোনো ফোন দেখতে পাইনি, না ফোনের কোনো কথা শুনেছি। তো বরকে বললাম আমার শরীরটা এতটাই খারাপ, আমার ভালো লাগছে, তুমি আমাকে বাড়ি নিয়ে চলো। তো দু চারটে একটু ভিডিও করে আমি যা হোক করে বেরিয়ে এসেছি, দু চারটে নাম জিজ্ঞেস করে যে ঘরে এসে সার্চ করে তার মানে ফেসিলিটি কী কী আছে সেগুলো জানবো। তো অবস্থা ভীষণই এসে বাজে ছিল, তো আর পরে ব্লগ ফ্লগ করিনি, সোজা এসে ঘুমিয়ে পড়েছিলাম বমি টমি করে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।